মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে। সুন্দর সুন্দর। মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে। সুন্দর সুন্দর। সবাই একটা হাতে একসাথে সবাই মারো দেখি আস্তে করে, মোট চারটি সুযোগ। ও মিস। মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে আসবে। সুন্দর সুন্দর সুন্দর। সবাই একটা হাতে একসাথে সবাই। সবাই একটা হাতে একসাথে সবাই। সুন্দর আসবে, সুন্দর। সবাই একটা হাতে একসাথে সবাই। মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে। ও মারেন দেখি, সুন্দর আসবে। ও সুন্দর আসবে, সুন্দর, ও সুন্দর। সবাই একটা হাতে একসাথে সবাই। মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে। সুন্দর সুন্দর। সবাই একটা হাতে একসাথে সবাই। মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে। আমরা দেখবো চারটির মধ্যে। সবাই একটা হাতে একসাথে সবাই। মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে। আমরা দেখবো চারটির মধ্যে কয়টি। মিস। মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে। সুন্দর। সবাই একটা হাতে একসাথে সবাই। মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে। ও প্রথমটাই মিস। সুন্দর। মারেন দেখি, ও প্রথমটাই মিস। আর তিনটি সুযোগ আপনার হাতে, দ্বিতীয়টি মিস। সুন্দর। সর্বশেষ সুযোগ। ও মিস। মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে। ও সুন্দর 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 সুন্দর। মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে। প্রথমটাই মিস, ও দ্বিতীয়টিও মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। ও মিস। মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে। সুন্দর। প্রথমটাই মিস। সুন্দর। আর তিনটি সুযোগ, সর্বশেষ।